প্রচন্ড রকমের ঝড়ো হাওয়া। এটা সৌদি আরব নয়, সরি, এটা বাংলাদেশ। হ্যাঁ, আরে ধুলা রে, মরুভূমি। ফোনে এত বোঝা যাচ্ছে না, না? একটু উপরের দিকে ক্যামেরাটা ধরলে ভালো বোঝা যাবে। ওরে শালা রে, আরেকটু উপরে যাই। এখান থেকে মেঘলা আকাশ, প্রকৃতির পরিবেশ, এটা আমার সোনার বাংলাদেশ। হ্যাঁ, আমি এখানেই জীবন করতে চাই। দেশ, সোনার বাংলাদেশ। ওরে বাতাস রে, উড়ে যামু। মানে বিমানের জানালা দিয়ে এরকম করে দেখলে মনে হয় না এত বাতাস লাগবে, মুখের মধ্যে ধুলে যায়। তবে বিমানে অবশ্য জানালা দিয়ে দেখলে মনে হয় না ধুলে যাবে, অনেক উপরে তো। ওরে সকলে উড়ে গেলাম, অজ্ঞান জায়গা দাও। প্রচন্ড মেঘযুক্ত আকাশ। তারপরে হলো মোবাইল কাটতেছে বাতাসে। ও নো, রে বাবা, আমি কোন জায়গায় দাঁড়িয়েছি? 33 কেভি লাইন। এই জায়গায় যদি তারটা ছিঁড়ে যায় তাহলে আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। জীবন বিয়ের আগেই বউটারে বিধবা বানাইতে হয়। বিয়ের আগে তো বউ বিধবা হয় না, ওই নাই বিধবা হবে কেন? ঠিক আছে, যাই। ও হো, আমি তো ডিউটি শেষ করছি কিন্তু পাঞ্চ করিনি। মানে পাঞ্চ।